আজকের কথা হইছে, তান্ত্রিক জাদুবিদ্যা যারা জানে, তারারে লইয়েরে একটা ভিডিও করতেছি আমি, ছোটো মোটো একটা ভিডিও। আমরা সবাই তান্ত্রিকরারে বিশ্বাস করি, কিন্তু সব তান্ত্রিকরে আমরা বিশ্বাস করি না। যার কথা কথা মিলে তারার লগে তারার আমরা কিছুটা বিশ্বাস করি। আর তান্ত্রিক বলতে এটা অনেক কিছু জানে। যাই হোক, এটা হচ্ছে পরের কথা। আমরা তান্ত্রিক যারা জাদু মন্ত্র জানে, তারাই উজাই বৈদ্য, তারারে আমরা অনেক কিছু মানি। আচ্ছা, আমি এক তান্ত্রিকের কাছে গেছি, তো তান্ত্রিকের কাছে যাইয়া আমি কইছি যে আমার সংসারে কিন্তু কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই। তা আমি হেরে কইতাছিলাম যে আমার সংসারের মধ্যে এই সমস্যা, এই ঝামেলা, মানে আমার সংসারে প্রতিনিয়ত মানে সমস্যা ঝামেলা অই থাকে। হে বেটা গনি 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 সারি কয়, আপনারে নষ্ট করছে। তাই কইছি যে কনে নষ্ট করছে? কয়, এটার নাম কন যাইতো না, আজের নাম কন লাগতো না, আপনি আমার বাড়ির থেকে ডিস্টেন্স কতটুক, কিরকম মহিলা, আপনি আমার শুধু নামটা কইয়া দেন, মানে ডিটেলসটা কইয়া দেন। ও তোমার বাড়ির থেকে এক কদম, এক কদম ন, কিরকম একটা জায়গা কইছে, মানে ধরেন 100 হাত দূরে, 100 হাত দূরে একজন মহিলা আমরা বাড়িটার নামে নষ্ট করছে। তো আমি কইছি যে মহিলাটা কেমন? কইছে মহিলাটা শ্যামলা, হ্যাংলা কইরা শ্যামলা সুন্দরের মধ্যে গোলগাল চেহারা। বিশ্বাস করেন ভাই, ভাই বোন যারা আছেন, বিশ্বাস করেন, আঁর বাড়ির আশেপাশে ইচ্ছা মহিলাও নাই, যেদুগুন আছে মোটামুটি বেগ্গুনে সুন্দর। এই হ্যাংলা পাতলা, হ্যাংলা পাতলাতে গোলগাল চেহারা ইগেরও নাই, লম্বা চুরাও কইছে, আবার লম্বা চুরা ইচ্ছা কোনো মহিলাই নেই, একেবারে কোনো মহিলা নেই আঁর বাড়ির লগে। তাহলে আঁই এই বেটারে কেনে বিশ্বাস করুম, আঁই আনারা কনসে চাই? তাহলে আঁই উজার কাছে গেছি, আঁই উজার কাছে ভালা লাগে গেছি, কিন্তু হে বেটা আর বলে নষ্ট হইছে। অতদিন কিন্তু আঁর ঘরর লগে কোনো এরম বেডি নাই। আপনারা তান্ত্রিকের কাছে যাইলে অবশ্যই আমার মতন সেম এইভাবে, মানে একটা দরকার মিছা কথা কইয়াও আপনারা চাইয়েন, দেখবেন আপনারা এরকম ধরা খাইবেন। নমস্কার বন্ধুরা।